ইন্ডিয়ান এগ রোলটা কিন্তু এখন বাংলাদেশের মানুষের কাছেও ভীষণ পছন্দের। চলুন দেখে নেওয়া যাক খুব সহজে কিভাবে ইন্ডিয়ান এগ রোল তৈরি করা যায়। তার জন্য প্রথমে আমি একটি বোলে নিয়ে নিচ্ছি কুচি করা কিছু পেঁয়াজ, তার সাথে দিচ্ছি কিছু কুচি করা কাঁচামরিচ। তারপরে এর ভিতরে দেব সামান্য একটু লবণ আর দিব হচ্ছে একটু গোলমরিচ গুঁড়া। তারপরে দেব অল্প একটু গরম মশলা গুঁড়া। তারপরে আমি একটু বিট লবণ দিয়ে দিচ্ছি। তারপরে এটা হচ্ছে ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। দেন এখানে আমি দুটো ডিম অ্যাড করছি। ডিম দুটো দেওয়ার পরে ভালোভাবে ডিমগুলোকে আমি একটা চামচের সাহায্যে ফেটিয়ে নেব। এই যে আমার ডিমগুলো শেষ। এবার এখানে আমার লাগছে হচ্ছে পরোটা। এটা হচ্ছে আমি ফ্রোজেন পরোটা নিয়েছি, আপনারা বানিয়েও নিতে পারেন। তারপরে হচ্ছে আমি একটি প্যানে প্যানটা হালকা গরম করে সেই ফ্রোজেন পরোটাটা দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে ভালোভাবে অল্প করে তেল ব্রাশ করে আমি পরোটাটা সুন্দর মতো ভেজে নিব। আমি হচ্ছে এখানে দুইটা রোল বানাবো, তার জন্য আমি দুইটা পরোটা নিয়েছি। আমি দুইটা পরোটাই ভালো মতো এপাশ ওপাশ হালকা করে তেল দিয়ে ব্রাশ করে পরোটা দুটো ভেজে আলাদাভাবে তুলে রাখবো। এই যে দেখতে পাচ্ছেন আমার পরোটা দুটোই কিন্তু ভাজা শেষ। এবার হচ্ছে সেই প্যানে সামান্য একটু তেল দিয়ে তার ভিতরে সেই যে আগে থেকে গোলানো ডিম, তার অর্ধেকটা ডিম আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ডিমটা এক পাশ হালকা ভেজে তারপরে সেই যে পরোটা ছিল সেই পরোটা একটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালোভাবে চেপে আমি হচ্ছে উল্টে দিব। এই যে ডিমের কালারটা সুন্দর হয়েছে, আমার একটা রেডি, আমি উঠিয়ে নিচ্ছি এবার। তারপরে বাকি যে ডিমটুকু ছিল আমি সেটুকু দিয়ে দিচ্ছি। দিয়ে এটাও হালকা একপাশে ভেজে ওপরে আর একটা পরোটা আমি দিয়ে দিয়েছি। তারপরে এটাও ভালো মতো নেড়ে চেড়ে ভেজে এটা উঠিয়ে নিচ্ছি। এরপরে চলে যাব হচ্ছে আমরা রোল বানাতে। তার জন্য আমি প্রথমে একটা পরোটা সহ ডিম নিয়েছি। দেন তার উপর হচ্ছে আমি একটু টমেটো কেচাপ দিয়েছি। এখানে আপনারা চাইলে অন্য সসও ইউজ করতে পারেন, মেয়োনিজও দিতে পারেন। তারপরে কেচাপটা হচ্ছে আমি একটা চামচের সাহায্যে একটু ভালো মতো ডিমের ওপরে রোলের গায়ে ভালো মতো মাখিয়ে নেব। দেন এখানে হচ্ছে আমি দিব কুচি করা একটু শসা। শসাটা লম্বা লম্বিভাবে ভালো মতো কুচনো শসা আমি দিয়ে দিচ্ছি। তারপরে দিব হচ্ছে এখানে সামান্য একটু টমেটো কুচি। এখানে আপনারা চাইলে আরও কিছু অ্যাড করতে পারেন, ক্যাপসিকাম, গাজর। আমার কাছে হাতের কাছে যেগুলো ছিল আমি সেগুলো দিয়ে করছি। তারপরে দিয়ে দিচ্ছি কুচনো কিছু পেঁয়াজ, আর ঝালের জন্য দিব হচ্ছে একটু কাঁচামরিচ কুচি। আপনারা এই কাঁচামরিচ কুচিটা স্কিপও করতে পারেন, আমার ভালো লাগে তাই আমি দিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি একটু তেঁতুলের চাটনি। এই তেঁতুলের চাটনিটা দিলে কিন্তু একটা টক টক ভাব আসে, খুবই সুন্দর লাগে খেতে। তারপরে আমি এখানে দিব হচ্ছে ওপর থেকে একটু লেবুর রস চিপে দিয়ে দিব। আপনারা চাইলে লেবুর রসটা আগে বের করে তারপরেও দিতে পারেন। দেন হচ্ছে যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি রোল করে নেব। আমার একটা রেডি, আমি আর একটাও দেখিয়ে দিচ্ছি। সেম প্রসেসেই ওপরে কেচাপ দিয়ে কেচাপটা ভালো মতো রোলের গায়ে লাগিয়ে দেন হচ্ছে আমি আমার বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিব। এখানে দিয়ে দিব হচ্ছে একটু শসা কুচি, তারপরে আবারও ওই যে যেভাবে প্রথমটা বানিয়েছি এটাও আমি সেমভাবেই বানিয়ে নিচ্ছি। একটু টমেটো কুচি, দেন হচ্ছে একটু পেঁয়াজ কুচি, আর ঝালের জন্য দিব হচ্ছে কয়েকটা মরিচ কুচি। তারপরে আবারও সেই যে টমেটোর যে কেচাপটা ছিল সেই টমেটোর কেচাপটা দিয়ে দিচ্ছি, সরি টমেটো না, তেঁতুলের কেচাপ। আর তারপরে দিচ্ছি হচ্ছে লেবুর রস, সামান্য একটু লেবুর রস দিয়ে এটাও আমি আগেরটার মতোই সুন্দরভাবে রোল করে নিচ্ছি। আমার রোল করা হয়ে গেলে আমি হচ্ছে একটা বেকিং পেপার দিয়ে আপনারা হচ্ছে এভাবে র্যাপার দিয়ে সুন্দর মতো মুড়িয়ে নিতে পারেন। আমার এই যে রোল কিন্তু একদম রেডি। এবার এটা হচ্ছে আমি কোকের সাথে সেলিব্রেট করছি।